নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা এবং রূপো কিনতে গেলে কত খরচ হবে, বাজার দর কত চলছে সোনা এবং রূপোর, ভরিতেই বা কতটা ওঠানামা করলো। চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে এক ঝলকে রেট চার্টে সোনা এবং রূপোর দাম। 24 ক্যারেটের পাকা সোনা, 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা, 18 ক্যারেট এবং রূপোর দাম কত চলছে চলুন দেখে নেওয়া যাক। আর তার সাথে সাথে আজকের দিনে কেউ যদি সোনা বিক্রি করতে চান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো প্রথমেই সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আর এরকমই সোনা এবং রূপোর দাম প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো দেরি না করে এবার চলুন শুরু করা যাক। এক ঝলকে দেখে নেওয়া যাক আজকের দিনে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম। আজকে দিনে প্রথমেই চলুন দেখে নেওয়া যাক 24 ক্যারেটের পাকা সোনার দাম কত চলছে। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম ৭,২১৯ টাকা, 4 গ্রামের দাম ২৮,৮৭৬ টাকা। আজকে দিনে 24 ক্যারেটের পাকা সোনার 8 গ্রামের দাম ৫৭,৭৫২ টাকা। 24 ক্যারেটের পাকা সোনার 10 গ্রামের দাম ৭২,১৯০ টাকা। 24 ক্যারেটের পাকা সোনার এক ভরির দাম ৮৪,২০১ টাকা, 3% জিএসটি ছাড়া। এদিকে রূপোর 1 গ্রামের দাম হচ্ছে 3% জিএসটি ছাড়া ৮৪ টাকা। 10 গ্রাম রূপোর দাম হচ্ছে ৮৪৩ টাকা আর 1 কেজি রূপোর দাম হচ্ছে ৮৪,৩৯৩ টাকা, 3% জিএসটি ছাড়া। এবার চলুন দেখে নেওয়া যাক আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা এবং 18 ক্যারেটের সোনার দামের কতটা পরিবর্তন হলো। যেহেতু বন্ধুরা প্রত্যেক দিনই ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে বাংলা জুড়ে কত চলছে সোনা এবং রূপোর দাম যাচাই করে তবেই যাবেন, তাহলে কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দামে আপনারা ঠিক জিনিসটা কিনতে পারবেন। তো দেরি না করে এবার চলুন দেখে নেওয়া যাক আজকের দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। আজকে দিনে 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম হচ্ছে ৬,৮৭৫ টাকা। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা 4 গ্রামের দাম ২৭,৫০০ টাকা। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা 8 গ্রামের দাম ৫৫,০০০ টাকা। 10 গ্রামের দাম ৬৮,৭৫০ টাকা। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম ৮০,১৮৮ টাকা, 3% জিএসটি ছাড়া। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে দাম পাবেন ৬,৫৯৩ টাকা। এবার চলুন দেখে নেওয়া যাক 18 ক্যারেটের সোনার দাম। আজকে দিনে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম ৫,৬২৫ টাকা, 4 গ্রামের দাম ২২,৫০০ টাকা। আজকে দিনে 18 ক্যারেটের 8 গ্রামের দাম ৪৫,০০০ টাকা। আজকে দিনে 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম ৫৬,২৫০ টাকা। আজকে দিনে 18 ক্যারেটের এক ভরি সোনার দাম ৬৫,৬০৮ টাকা, 3% জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা বলা হয়েছে এটা কিন্তু 3% জিএসটি ছাড়া। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা প্রথমবার ভিডিওটা দেখছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম সোনা এবং রূপোর দাম প্রতিদিন আপডেট পাওয়ার জন্য। আর লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।